শোন সিমি, বোন আমার, তুই লক্ষ্মী একটা মেয়ে, তোর জন্য আমার চেয়ে বেটার কেউ অপেক্ষা করছে।
তুমি বেস্ট, বেটার দিয়ে কি করব আমি?
তুই একজনকে তোর সবটা দিয়ে ভালোবাসিস, অথচ সে তোর ভালোবাসার পূর্ণ মর্যাদা দিতে পারলো না, তখন কেমন লাগবে বল? তোকে বিয়ে করাটা আমার ইচ্ছার বিরুদ্ধে হবে।
আচ্ছা আমি আসি,
বলে চোখের জল মুছতে মুছতে চলে যাবে এমন সময়
এই সিমি শোন।
ঘুম পাইছে আমার,
বলে তাড়াতাড়ি হাঁটা দিয়ে চলে যায়। অনি আরও অনেকক্ষণ ছাদে বসে থেকে ঘুমাতে চলে যায়। রাতে গিয়ে সকাল হওয়ার পরে সিমিকে ব্যাগ গুছাতে দেখে
কিরে, ব্যাগ গোছাচ্ছিস কেন?
বাসায় যাব।
আজ তোদের বিয়ের শপিং করবি, তারপরে বাড়িতে যাবি।
আমার ছেলে আমাকে বিয়ে করতে চায় না।
সেটা আমি বুঝবো।
মামি, আমি জোরপূর্বক কোনো কিছু করতে চাই না।
অনি কি তোকে কিছু বলছে?
তোমার ছেলে অন্য কাউকে ভালোবাসে।
কি?
হ্যাঁ, সাইড দাও।
এই তুই কোথায় যাচ্ছিস? যাইতে পারবি না।
মামি প্লিজ আমাকে যেতে দাও, ভালো লাগছে না।
এই পাগলি, মাথা গরম করিস না।
মামি, এখানে মাথা গরমের কি আছে? সবাই সবার ভালোবাসার মানুষকে চায়, সেও চায়।
কিন্তু অনি তো এমন কোনো কিছু বলেনি।
হয়তো লজ্জা কিংবা ভয়ে বলেনি।
আচ্ছা তুই এখানে বস, আমি ওর সাথে কথা বলে আসি।
বলে অনির মা অনির রুমে গিয়ে
কিরে, তুই সিমিকে কিছু বলেছিস?
না তো।
তাহলে ও কান্না করছে কেন?
তা আমি কি করে বলবো?
কাকে ভালোবাসিস?
পরে বলবো।
না এখন বল।
আমি গেলাম।
বলে অনি পাশ কাটিয়ে রুম থেকে বের হয়ে জান্নাতের নাম্বারে ফোন দেয়।
কোথায় তুমি?
বের হলাম মাত্র।
ওকে, আমি অফিসে এসেছি, তুমি আসো।
আজ এত তাড়াতাড়ি?
তারা আছে।
ওকে বিশ মিনিট অপেক্ষা করেন, আমি আসছি।
ওকে।
বলেই অনি ফোন কেটে দেয়। অনি অফিসে বসে আছে, এসি চলা অবস্থায়ও ঘেমে চলেছে। এই মুহূর্তে ওর কি করা উচিত সেটা সেও বুঝে উঠতে পারছে না।
স্যার কি হয়েছে আপনার? আপনাকে এমন কেন দেখাচ্ছে? এসি চলা অবস্থায় ঘামছেন, কোনো সমস্যা স্যার?
কয়টার উত্তর দিব?
না মানে কি হয়েছে আপনার?
আমি বিয়ে করতে চাই।
ভালো তো, পাত্রী দেখা শুরু করবো নাকি স্যার?
আমার দেখা আছে।
প্রেম করেন অথচ ওই দিন আমাকে এড়িয়ে গেছেন।
পছন্দ করি, প্রেম না।
আচ্ছা মেয়েটার নাম্বার অথবা যোগাযোগের কোনো ব্যবস্থা করিয়ে দিন, আমি যোগাযোগ করি।
Zero seven eight nine.
এই ওয়েট, এটা তো আমার নাম্বার।
এটাই মেয়ের নাম্বার।
মানে?